আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি অনেক সহজভাবে বিরিয়ানি মশলা তৈরি করা দেখিয়ে দেবো আপনাদের। আমি নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ ধনিয়া, আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ আস্ত জিরা, আস্ত 4টা শুকনো মরিচ, 2 চা চামচ গোলমরিচ, কালো গোলমরিচ। আমি এখানে 8টা এলাচ দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের 3 টুকরো দারচিনি দিয়ে দিলাম। ছোট ছোট সাইজের 4-5 টুকরো জয়ত্রী দিয়ে দিলাম। 2 টুকরো জয়ফল দিয়ে দিলাম। 1.5 চা চামচ শাহজিরে দিয়ে দিলাম। আমি বড় একটা জয়ফল ভেঙে তারপরে আমি 2 টুকরো বানিয়ে দিয়ে দিচ্ছি। 2 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। আমি বাজার থেকে আপনারা যে দোকানে গিয়ে আমরা বিরিয়ানি মশলা কিনে নিয়ে এসে প্যাকেটে, আমি সেই প্যাকেটের যে বিরিয়ানি মশলাটা আমি সেটাই আপনাকে আগে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি সেই প্যাকেটের মতো তৈরি করে দেখিয়ে দেবো। তাই আমি নিয়েছি এখানে রসুন, রসুনটা একটু কুচি করে তারপরে আর কি ধুয়ে তারপরে রোদে শুকিয়ে নিয়েছি। আর আদাটাও কুচি করে ধুয়ে তারপরে রোদে শুকিয়ে নিয়েছি। আর এই যে তেজপাতাটা আমি টেলে নেব না, তেজপাতাটা আমি এই করে আস্ত থাকবে, যখন মশলাটা তৈরি হয়ে যায় তখন আমি ছোটো ছোটো করে কেটে দেবো। আপনারা প্যাকেটের ভিতর ছোটো ছোটো করে কাটাই পাবেন এই তেজপাতাটা। আমি 1 চা চামচের মতো লবঙ্গ দিয়ে দিলাম। এবার এই মশলাটা টেলে নেব। এবার আমি মশলা ঢেলে দিচ্ছি। আমি ফ্রাই প্যান গরম করেই কিন্তু আমি মশলাটা ঢেলে দিচ্ছি। এবার আমি চুলা রাসটা পুরোপুরি লোতে রেখে মশলাটা একটু এইভাবে নেড়ে চেড়ে টেলে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সেই আদা আর রসুন শুকনাটা। আদা রসুনের পরিমাণ ধরেন 1 টেবিল চামচ পরিমাণ রসুন আর 1 টেবিল চামচ পরিমাণ শুকনা আদা রসুন। শুকনা আদা যখন আমি 1 টেবিল চামচের একটু বেশি বেশি আসে, আমি পুরোপুরি মেপে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম। কারণ শুকিয়ে নেওয়ার পরে একটু অনেকটা পরিমাণে অনেকটা কমেও যাবে, আবার যখন গুঁড়া করে নেব আমি তখন আরও একটু কমে যাবে। মশলা যখন প্রায় ভাজা হয়ে আসবে তখন আপনারা লবণ দিতে পারবেন। প্যাকেটে আবার লবণও দেওয়া থাকে। আমি এই যে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আমি একটু মাঝখানে দিয়ে দিলাম, তাহলে একটু দেখা যাবে একটু সুন্দর ভাজা হয়। দেখুন লবণটা কিন্তু ঝরঝরা হয়ে গেছে সুন্দর। লবণ যখন ভাজা হয়ে যাবে তখন এরকম ঝরঝরা হয়ে যাবে, তারপরে মিশিয়ে দিলেই হবে। মশলাটা আমি সুন্দর করে ভেজে নিলাম মচমচা করে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। প্যাকেটে কিন্তু কেওড়া সেন্টও দেওয়া থাকে, কৃত্রিম কেওড়া সেন্ট দেওয়া থাকে। আপনারা যদি কেওড়া সেন্ট দিতে চান তাহলে মশলাটা যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন একটু দিয়ে নেড়ে চেড়ে অল্প অল্প গরম থাকতে কেওড়া সেন্ট ছিটিয়ে দিয়ে নেড়ে চেড়ে তারপরে আপনারা পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা গুঁড়া করে নিতে হবে মশলাটা।
আর আপনারা যদি চিনি দিতে চান তাহলে গুঁড়ো করার সময় আপনারা চিনিও মিশিয়ে দিতে পারেন পরিমাণ মতো। এবার আমি গুঁড়া করে নেওয়ার জন্য মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এবার যদি আপনারা চিনি দিতে চান তাহলে চিনি দিয়ে গুঁড়ো করে নিলেই কিন্তু আপনাদের প্যাকেট মশলা পুরোপুরি প্যাকেট মশলার মতো, প্যাকেট যে বিরিয়ানি মশলা আছে পুরোপুরি আপনাদের দোকানের মতো কেনা প্যাকেট মশলা গুঁড়ো মানে বিরিয়ানি মশলা হয়ে যাবে। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমি তেজপাতা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। প্যাকেটে যেরকম থাকে ওরকম করে আমি কেটে দিয়ে দিচ্ছি। এই যে তেজপাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু এলাচ দারচিনি। প্যাকেটে আপনারা এরকম ছোটো করে টুকরা টুকরা এলাচ দারচিনিও কিন্তু পাবেন আস্ত। তাই আমি কিন্তু যখন গুঁড়া করে নিয়েছি তখন কিন্তু যখন আমি চেলে নিলাম তখন কিন্তু পরিমাণটা আমি কম দিয়েছিলাম, কারণ এই যেগুলো আবার দিয়ে দিচ্ছি বাড়তি তাই। আর আপনারা চাইলে এখন চিনিও দিয়ে দিতে পারেন, অথবা আবার এই যে কেওড়া সেন্টও দিয়ে আপনারা মিশিয়ে নিতে পারেন, বা ওই সময় দিলে ভালো বা আপনাদের পছন্দ হয় এরকম করে মিশিয়ে নিলে কিন্তু আপনাদের প্যাকেট মশলা হয়ে গেলো তৈরি। আমি কিন্তু রাঁধুনি যে প্যাকেট মশলাটা আমরা কিনে বিরিয়ানি রান্না করি, আমি কিন্তু সেই রাঁধুনি প্যাকেট মশলা যেগুলো দেওয়া থাকে মশলাগুলো, আমি সেই মশলাগুলোই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো আর চিনি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিলে চিনিটা কিন্তু আপনারা যদি ম্যাশ করে না নিতে চান তাহলে ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিলেই কিন্তু চিনিটা একটু আস্তে আস্তে থাকবে। এই যে যে মশলাটা আমি আপনাদের তৈরি করে দেখলাম, আপনারা গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সব কিছু দিয়ে আপনারা এই মশলা দিয়ে আপনারা বিরিয়ানি রান্না করতে পারবেন। আর এক কেজি মুরগির মাংস, খাসির মাংস, গরুর মাংস কিন্তু আপনারা এই মশলা দিয়ে রান্না করতে পারবেন, বিরিয়ানি রান্না করতে পারবেন। আমি ততটুকু পরিমাণ মশলা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। আর মশলা সামান্য একটু কম বেশি হইতেই পারে, কারণ হাতের মাপ, তাই একটু কম বেশি হলে সমস্যা হবে না, এটাতে আপনারা রান্না করতে পারবেন। প্যাকেট মশলা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা। এবার আমি দেখিয়ে দিচ্ছি বাসায় তৈরি। 3 টেবিল চামচ আস্ত ধনিয়া, 3 টেবিল চামচ রান্নার জিরা, শাহি জিরা 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জয়ত্রী, ছোটো বড় দিয়ে মিলিয়ে দিলাম, ছোটো বড় দিয়ে মিলিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা জয়ফল আমি দিয়ে দিলাম, অনেক বেশি বড় না আবার অনেক বেশি ছোটও না। 6টা শুকনো মরিচ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পোস্তদানা দিয়ে দিলাম, 4টা স্টার দিয়ে দিলাম বা তারা মশলা, দারচিনি দিয়ে দিলাম। এবার তার আমি টুকরা টুকরা করে দেবো না, তাই আমি মিডিয়াম সাইজের এই 4-5 টুকরা দিয়ে দিলাম দারচিনি। 2 টেবিল চামচ এলাচ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ লবঙ্গ দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ কালো গোলমরিচ দিয়ে দিলাম, 4টা বড় এলাচ দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ কাবাব চিনি দিয়ে দিলাম। কাবাব চিনিটা কিন্তু যে লাঠির মতো থাকে, একটু গোল লাঠির মতো থাকে। 1.5 টেবিল চামচ সাদা গোলমরিচ বা বাবুর্চিরা কিন্তু শাহি মরিচও বলেন এটিকে।
1 টেবিল চামচ রাঁধুনি দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ পরিমাণ আপনার কাজু বাদাম বা পরিমাণ মতো, আর 5-6টার মতো দিয়ে দিলাম কাঠবাদাম, 5-6টা তেজপাতা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ মৌরি বা সাদা জিরে দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো টেলে নিতে হবে। আমি যেভাবে টেলে নিয়েছি একটা আপনাদের দেখিয়ে দিয়েছি, এটা আর আমি দেখিয়ে দেবো না, এটা আমি টেলে তারপরে গুঁড়া করে নেব। আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি বাড়তি যে কিছু মশলা দিয়ে দিলাম, আপনারা চাইলে রান্না করার সময় দিতে পারবেন। আর যতটুকুন মশলা আমি দিয়েছি তাতে বাড়তি মশলা আপনাদের আর দেওয়া লাগবে না। এই মশলা দিয়ে আপনারা গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস দিয়ে আপনারা সহজে বিরিয়ানি রান্না করতে পারবেন। হয়ে গেল বিরিয়ানির মশলা তৈরি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।